আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি প্রসেসের ভিডিও নিয়ে আসলাম। তো আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে জ্যাকেটের বক্স প্লেট করে ফরম পার্টের। তো এটা কিভাবে আপনারা ইনসাইড টপ সাইডের পয়েন্ট মিলাবেন সেটা আমার এই ভিডিওটা দেখলেই আপনারা শিখতে পারবেন। তো পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো করে দিবেন, কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী কি ভিডিও দেখতে চান কোন প্রসেসের কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করে দিন ভিডিওটা সবার মাঝে যেন সবাই দেখতে পারে। তো আপনাদের এখন আমি শিখাচ্ছি কিভাবে আর কি জ্যাকেটের ইনসাইডের পয়েন্টটা মিলাবেন। তো বডিটা যখন ঢুকাবেন পয়েন্টটা একটু উপরের পার্টটা একটু আপ ডাউন করে রাখবেন সামনের দিকে, তাহলে অটোমেটিক যখন ভিতরে যাবে এই ফিটটা সামনের দিকে ঠেলা দিলেই আর কি মিলে যাবে ইনসাইড টপ সাইডের পয়েন্টটা। তো এইভাবেই আপনারা শিখতে পারেন। পরবর্তী পার্টটাও একইভাবে ঢুকিয়ে উপর করে কাপড়টা দেখে নিয়ে একটু পয়েন্ট আপ ডাউন করে ধরে নেবেন, তাইলেই আপনাদের পয়েন্টটা মিলে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে করি আমরা। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। পরবর্তী কি ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখেন কিভাবে হান্ড্রেড পার্সেন্ট পয়েন্টটা মিলছে। এভাবে আপনারা আমার এই ভিডিওটা ফলো করলে পয়েন্টটা মিলাইতে পারবেন।
হ্যাঁ, খালি আপনার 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 করা আর ধরার করা, হ্যাঁ, এমনি উড়ে দেবো, তাহলে ঠিক আছে, ঢুকানিটাও দেখা যাবে।